এই নবমীর দিনে আপনারা দেখতে পাচ্ছেন সকাল সকাল যে বৃষ্টি শুরু হয়েছে। আসলে আমরা এই মুহূর্তে রয়েছি coochbehar চান্দামারি পলাশতলা এলাকায়। সেখান থেকে আমরা আপনাদের বৃষ্টির চিত্র দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন যে বৃষ্টি চলছে। আসলে আজকে নবমীর দিনে যে বৃষ্টি চলছে, মানুষ পেল স্বস্তি। কারণ কয়েকদিন ধরে গরমের জন্য কিন্তু মানুষ পুজো বাড়িতে ঠিক রকম না ঘুরতে পেরেছে, না গরমের শান্তি শান্তির মধ্যে ছিল মানুষ। কিন্তু আজকে নবমীর দিনে সকালবেলা বৃষ্টি হওয়াতে মানুষ অনেকটা স্বস্তিতে রয়েছে। সন্ধ্যার দিকে আবহাওয়া ঠান্ডা থাকলে পরে হয়তো সবার পক্ষে একটু পুজো ঘোরার মতো বা ঠান্ডা আবহাওয়ায় পুজো বাড়িতে ঘুরতে পারবে। কিন্তু আবার রাত্রিবেলা বৃষ্টি হলে হতে পারে মানুষের অসুবিধা। আমরা সেই অপেক্ষায় থাকব দেখার জন্য যে আসলে নবমীর দিনে মানুষ পুজো বাড়িতে ঘুরতে পারবে কি না, এটি একটি বিষয় রয়েছে। নবমীর দিনে সাত সকালেই বৃষ্টি চলছে। আমরা এই মুহূর্তে রয়েছি পলাশতলায় একটি দোকানের মধ্যে, যেখান থেকে বৃষ্টির জন্য বেরোতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন coochbehar চান্দামারি পলাশতলা এলাকা থেকে।
একটা গাছ কাটছো, একটা গাছে।